আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা বেশ ভালো আছি। তো এখন হচ্ছে বন্ধুরা, ও এটা হচ্ছে গতকালকের ভিডিও। তা আমি আজকে ভিডিওটা আপলোড করতেছি। গতকালকে আমি ভিডিও আপলোড করতে পারি নাই, কারণ অনেক রাত হয়ে গেছিলো, সেই জন্য আর ভিডিও আপলোড করা হয় নাই। তো কালকের ভিডিও আজকে আপলোড করতেছি। আর এটা হচ্ছে মাগরিবের পর, আমি রোজা ছিলাম সারাদিন, রোজা রেখে মাগরিবের পর নামাজ টামাজ পড়ে বড়ই খাচ্ছি। আর বড়ইটা আনছিল দুই তিন দিন আগে, রোজা রাখার কারণে খেতে পারি নাই। তা আজকে বসে বসে বড়ইটা আরামে বসে বসে খেলাম, খুব ভালো লাগলো। বড়ইটা অনেক মজার, কি বলবো, এত মজার, এত টেস্টি বড়ই, টক মিষ্টি দুটো মিলিয়ে খেতে অনেক স্বাদ। আর এই যে বড়ই খেয়ে তারপরে হচ্ছে এখন বাজে রাত সাড়ে নয়টা। এখন সোহাগের আব্বু আসছে, আসার সময় যে বাজার করে নিয়ে আসছে। তো এখানে আনছে মুরগি আর হচ্ছে কাতল মাছ, আর আনছে মিষ্টি, নাতনির জন্য আনছে পিৎজা। পিৎজাটা দেখাইতে পারি নাই, ও আগেই নিয়ে চলে গেছে। তো পিৎজা আনছে নাতনির জন্য, মিষ্টি আনছে, আর এই যে কাতল মাছ, তারপর হচ্ছে একটা মুরগি আনছে। এখন বাজে রাত সাড়ে নয়টা। আর আজকে সারাদিন কিছু রান্না করি নাই, কারণ ভাত ছিল, ডাল ছিল, এই যে মিষ্টি, এই মিষ্টিটা আবার আমার খুব পছন্দ, আবার আমার নাতনিরও খুব পছন্দ। কিন্তু দুঃখের বিষয়, নাতনি খাইতে পারতেছে না, ওর দাঁতে ব্যথা, ও মিষ্টি খেলে ওর সমস্যা হয়, ওর দাঁতের অবস্থা খুব খারাপ, কান্নাকাটি করে, ব্যথা করে। তো ডাক্তার দেখে এখন একটু ভালো হয়েছে। তারপরে এখন মিষ্টি দেখে বলতেছে নো নো, খাওয়া যাবে না দাদা, তুমি মিষ্টি আনছো কেন, আমি খেতে পারবো না, আমার দাঁতে ব্যথা, এই এরকম করে বলতেছে ওর দাদাকে। তা আমি একটা খেয়ে নিলাম। আমারও খেতে ভয় লাগে মিষ্টি, আমার মিষ্টি খুব প্রিয় ছিল, কিন্তু এখন খেতে ভয় লাগতে বা লাগে, খেতে পারি না। তো একটা খেলাম সোহাগের আব্বু বলাতে। আর এদিকে যে এখন আমি রান্না করব, ওই যে বলতেছিলাম যে আজকে সারাদিন কিছু রান্না করি না, ডাল ছিল, ভাত ছিল, আর সোহাগের আব্বু বাসায় ছিল না, আমি রোজা ছিলাম, সেই জন্য কোনো রান্না বাড়ার কোনো ঝামেলা ছিল না। তো এখন এই যে মুরগিটা আনছে, এনে কেটে নিলাম, কেটে এখন ধুয়ে নিচ্ছি, রান্না করব। এখন রান্না করলে তারপর সোহাগের আব্বু ভাত খাবে। তো সোহাগের আব্বুকে বললাম যে আলু আর ডাল ভর্তা আছে, আলু ভর্তা আছে, ডাল আছে, এটা দিয়ে খেতে মাছ ভেজে দিই না, এখন মুরগি রান্না করো তারপর খাবো। এই আমাকে দিয়ে এত রাত্রে মুরগি কাটাইলো, তারপরে রান্না করাইলো, এখন তারপর খাবে। তো যাই হোক, মুরগিটা কেটে মুরগিটা কেটে ধুয়ে নিচ্ছি, ধুয়ে যে এখন বসাতে আসলাম, সাড়ে নয়টা পৌনে দশটার মতো বাজে। এই জন্য আমি আজকের ভিডিও দিতে পারি নাই, গতকালকে ভিডিও দিতে পারি নাই, রাত হয়ে গেছিলো, সেই জন্য আর ভিডিও আপলোড করতে পারি নাই, খুব খারাপ লাগতেছে।
আর এই যে এখানে আমি তরকারিটা বসাবার জন্য হাঁড়ি বসাই দিছি, হাঁড়িতে তেল দিয়ে দিছি আর দুইটা তেজপাতা দিয়ে দিলাম। আর রান্না করতে করতে একটা দুঃখের সংবাদ আর কি আপনাদের সাথে শেয়ার করি। ইউটিউবে যে দুঃখের সংবাদটা হচ্ছে, ইউটিউবে যে ইয়া তিশা আপা আছে, বড় ইউটিউবার নাজমি নাজ কি জানি নাজমিল nazmul bappi না কি জানি ভুলে গেলাম, nazmul bappi, তার মা মারা গেছে। সকালবেলায় মোবাইলটা খুলে আর কি দেখলাম এই সংবাদটা। তো ওনার মা নাকি মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খুবই খারাপ লাগলো এই খবরটা দেখে। তো ওনার মা কিন্তু খুব ভালো ছিল, ওনার মাকে দেখলে এত ভালো লাগতো। ওনার মার জন্যই অনেক মানুষ ভিডিও দেখতো, কারণ ওনার মার ব্যবহার, ওনার মার কথাবার্তা, চালচলন এতটাই ভদ্র, এতটাই ইয়া ছিল ওই মহিলা বা nazmul ভাইয়ের মা Trisha আপুর শাশুড়ি খুবই ভালো, এতটাই ভালো কি বলবো। হয়তো আপনারা অনেকেই চিনেন, অনেকে তার ভিডিও দেখেন। সে একদম ফেমাস একজন ইউটিউবার, তার হাজব্যান্ড ওয়াইফ, তার মেয়ে তানজু, সবাই আর কি। ওনার ফ্যামিলিতে যে খুকি ভাবি, তারপর ওনার ভাই শাহিন, তারপর শারমিন, মিম, সাবিনা, সবাই কিন্তু একদম ভালো ইয়া ইউটিউবারেরা। ইউটিউবে এদের অনেক নাম আছে। তো যাই হোক, সে নাকি মারা গেছে। তো গতকাল রাতে, এর দুঃখের বিষয় হচ্ছে তার মা মারা যাওয়ার সময় কিন্তু ছেলেটা মার কাছে ছিল না। ছেলে আসছে, bappi ভাই আসছে হচ্ছে শ্বশুর বাড়ি, Trisha আপু বাপের বাড়ি আসছে তাদের বেড়াতে। তাদের বাড়িতে, বাপের বাড়িতে অনুষ্ঠান আছে তার ভাইয়ের, শাহিন ভাইয়ের মেয়ে, তার অনুষ্ঠান, আকিকার অনুষ্ঠানে দাওয়াত খেতে আসছে। তো এর মধ্যেই শুনে গতকাল রাতে তারা শুনতে পাইছে তার মা নাকি মারা গেছে। কি অবস্থা বলেন, মা ছেলে এক জায়গায় বেড়াতে আসছে, এর মধ্যে মাটা মারা গেল, এটা কি সহ্য করা যায়? মার মৃত্যুর সময় ছেলেটা থাকতে পারলো না। এটাই হচ্ছে ভাগ্য, আল্লাহ কাকে কখন কি করে, কিভাবে মৃত্যু হয়, কখন মৃত্যু হবে সেটা কিন্তু আল্লাহই সব নির্ধারণ করে, এটা কিন্তু মানুষের কোনো হাত নাই। তো এত বছর মার সাথে থাকছে, মার কাছে থাকছে, কিন্তু মৃত্যুর সময় দেখেন ছেলেটা মাকে দেখতে পারলো না, মাও ছেলেটাকে দেখতে পারলো না। এর চেয়ে কষ্টের আর মনে হয় কিছু নাই। তো কি বলবো, খুব শুনে খুবই কষ্ট পাইছি।
তো মনে হচ্ছিল, কথাই বলতে পারতেছি না, মনে হচ্ছিল আমার কাছের কেউ মারা গেছে বা আমার আপন কেউ মারা গেছে, এরকম মনে হচ্ছে। তো মনে হচ্ছে আমার আপন কেউ মারা গেছে। আমি কিন্তু তাদেরকে ভিডিও দেখে চিনি, তারা কিন্তু আমার আপন কেউ না। দেখতে দেখতে এতটা ভালোবাসা হয়ে গেছে, মানে কি বলবো, সে আমার আপন কেউ এরকম মনে হচ্ছে। তাহলে bappi ভাই কিভাবে সহ্য করবে? তার মেয়ে আছে Bangladeshi blogger, মালয়েশিয়াতে থাকে, তার কি অবস্থা হবে সেটাই আমি চিন্তা করতেছি। তো মেয়ে এখন আসতে পারবে কি না কে জানে, আসতে তো হবে, আসবেই, কারণ মা মারা গেছে। কয়েকদিন আগে সে মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে ঘুরে গেল, মায়ের সাথে কাটাই গেল কতটা দিন মার সাথে ছিল, তারপর মালয়েশিয়াতে চলে গেছে। এই তো মাত্র কতদিন হয়েছে, এক মাস হয়েছে মনে হয়। তো এক মাস এর মধ্যে তার মাটা মারা গেল। তো কিভাবে সহ্য করবে, কি করবে bappi ভাই, কেমন করবে? Trisha আপু কিন্তু তার শাশুড়ির সাথে অনেক ভালো রিলেশন ছিল, খুবই মিল ইয়া ছিল, তাদের সম্পর্কটা অনেক ভালো ছিল। তো কিভাবে কষ্টটা সহ্য করবে? সুস্থ ছিল নাকি উনি? আমরাও দেখছি তো, সে কিছুদিন আগেও ভিডিও দেখলাম সে সুস্থ ভালো মানুষ। তো হঠাৎ করে কেন এইভাবে মারা গেল? তা আল্লাহর হাত উপরে হাত তো কারো নাই, আল্লাহ কার কখন মৃত্যু দিবে, মৃত্যুর কোনো সময় নাই, ইয়া নাই, কখন কার মৃত্যু হবে সেটা একমাত্র আল্লাহই জানে। তা আল্লাহ ভালো মনে করছে হয়তো, তাই নিয়ে গেছে। তো যাই হোক, অনেক কথা বললাম। তো এদিকে তো তারা তাদের বাড়িতে আর কি bappi ভাই শ্বশুর বাড়িতে অনুষ্ঠান আর অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, আকিকার অনুষ্ঠান। তারা ওইদিকে খুব আনন্দ করতেছিল। তারপরে এই খবর শুনে তো তারা চলে গেছে bappi ভাইয়ের বাপ bappi ভাইয়ের বাড়িতে পাবনায় ঈশ্বরদীতে সবাই চলে গেছে। হ্যাঁ, খুকি বাবিদের বাড়ির সবাই চলে গেছে একসাথে। তো জানি না কি হবে, কি অবস্থায় আছে এখন তারা। তো আমরা দোয়া করি তা তার জন্য, bappi ভাইয়ের মায়ের জন্য, মায়ের মা তার আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে, তার গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ যেন তাকে ভালো রাখে, সেই দোয়াই করি। তো অনেক কথাই বললাম, তাকে চিনি না জানি না, শুধু ভিডিওতে দেখে তার জন্য এতটা মায়া, এতটা ভালোবাসা, চোখে পানি থামাতে পারতেছি না।
তো বন্ধুরা, আপনারা হয়তো বলবেন যে আপনার কি লাগে, আপনি কি কি আপনার কি তো কিছু লাগে না, আপনি কেন ইয়ে করতেছেন? তো মানুষ মানুষের জন্যই কিন্তু কাঁদে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সবাই bappi বার মায়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।